আস্তে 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 ভাই, আস্তে আস্তে আমরা তাই দিন হরিয়া যায়। আস্তে আস্তে আমরা টুপির মধ্যে আস্তে আস্তে কইয়ার হলো। গিরি মা কি দিয়া কইছে? রসুলে পাক অত পাগল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত পাগল আমরা, কিন্তু রসুলুল্লাহর দুশমন আমরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু দুশমন। ও আমার বড় ইয়া নবী সালাম আলাইকা আসবেন তাইন বল। আমার জিও ভাই, আমার কি বা, আমার কিতা আব্দুল লতিফ সাহেবর ফুয়া, কিতা নাম তান? ও দেখো, ও ভাই দেখ রে, আরে গেলায়। ও তালুকদার সাহেব, জলদি আও ভাই, দৌড়াই আও, দেখো ভাই, কিতা থোড়া থোড়া, একটা মিনিট আও, যাইও না ভাই, আও। থোড়া আও, জলদি যাও, যাইও না। সব নবীজির পাগল। ও দেখো, গিরি মহাজানে কি দেখে দিও, নবীজির কথা কিতা মাতি লাইছে, সব পাগল অই গেলা মাটি দিতায়। আর তুমি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু মাথাত দিয়া লেট্রিনও হারো নাই, বড় দুশমন আমরা। ও যে আল্লাহ নবী সাল্লাল্লাহু দুশমন, দুশমন আমরা। ও কে পিন্দিছে খোলা মাম্মা জল। ও সব টুপি, আল্লাহর ঘর টুপি, আল্লাহর ঘর। ওই দেখো, ও শোনা, ওই দেখো, ওই দেখো, ও কিতা পিন্দে রে গো, গিরি মাছ মারি নিতায়। আর তুমি আমি যে হারাইয়া নে লেট্রিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে। ও দেখো, নালাইন বড়, যারা জান না। যদি থোড়া ইমান থাকে, তো কও, কিতা করে? কাতলর ফয়সালা আমি দিমু। গিরি মহার মারলে মরি যারা, তুমি যে লেট্রিন আর আল্লাহর ঘরে নিয়া নবীজির জুতা মানে পাগল নি? খানো গিয়া আজিছি আমরা। ও দেখো, ও সব গম্বুজে খাজরা খালি মুসলমানি। গম্বুজ লেট্রিন নিয়া আর ও সাই I love Muhammad লেখছে। ও দেখো শোনা, তোমারে দেখাই আর আপনার বেশি পাগল আমরা থাকি। আমরা তো লাইনের পাগল, আমরা বেড়াইয়া পাগল। ও দেখো, I love Muhammad, কিতা করে লেট্রিন নিয়া আর খানো আছো, কিয়ত বেটাগিরি দেখারায়, কিয়ত তারিফ দেখারায়। ও দেখো, খ্রিস্টানর জিও, ও সব ইয়া আলী, ও সব আলী রাদিয়াল্লাহু দুশমন, লেট্রিন নিয়া আর আর ভাই অকল, ইতা মুসলমান দেখাইও না, ইতা মুসলমান বরবাদি ইতা। ইতা মুসলমান যত মক্কা শরীফ, মসজিদ মদিনা শরীফ গিয়া ইতা একটা তকিয়া নিও না, ইতা একটা মুসল্লা লইও না। তুমার বাপর ফটো তুমি উড়িবায় নি, আল্লাহর ফটোরে উড়রায়, তুমার বাপর ফটো দেখিলে বানাইছেন, ও উড়ি লইবায় নি। আল্লাহর ঘরর ছবির উড়রায়। মদিনা এখন তো আরো বছর হজরত আসওয়াদর ছবির উড়রায়। হয় আল্লাহর নবী আল্লাহর ঘরর দরজা বানাইলাইছইন, দরজার সিলা মুসল্লা কিনিয়া আনরা, বুঝরায় না খানো ঘুররায় তুমি তাইন। থুড়া তো চিন্তা করো, থুড়া তো চিন্তা করো কিতা কররায়।
ও যাও, আল্লাহর ঘর, লেট্রিন নিয়ে হারা নাই। আমি লইয়া ঘুরি, মনিয়া চাইছি আমরা। ও কুড় কিতা লাগি আমি দিতাম, আমরা শেরওয়ানি নাই নি? আমরা দিন খরচ করি আনছি নি? আবো মানুষর ঘরো গিয়া লেট্রিন কুলুপ পাওয়া যায় না। কুলুপর 1446 গিয়া আছে, মানুষর টিস্যুর ব্যবস্থা থাকে না, ভাত খাওয়ার স্টাইল নাই। আইজ ওই যে আমি, ওই যে নওজোয়ান বাচ্চাইন্তর চুলর মা বাপ নাই যে হারুন হইছে, হারুন নাই যে। আইজ অত মাদারিস মাকাতিব, ই মাদ্রাসা পড়তে হতে, কারণ আর কোটি কোটি বাচ্চাইন আমি দেখাই, ও আজ আমার আসিও না, কে বান্ধ, সারা মুসলমান আতো ইটা আমি দেখাই আর আমার দিলে জানেন না। এর বাদে ও যে যারা মেসাব নি তুমি, মেসাব নি? আপনে মেসাব নি? খাই, ইগো মেসাব না অইলে গত কিবারে খানো আসলাম, রবিবার বার আসলাম, দুইজন উস্তাদ মেসাব, দুইজন মেসাব, দুইজন মেসাব ইউটিউব লইয়া ঘুরিতরা। আমার ভিতরে আগুন লাগছে ভিতরে, আমার আগুন লাগছে ভিতরে। ইউটিউব লইয়া কিতা লাগি মেসাব ঘুরিতো? কারণ কিতা? সবর মকসদ পয়সা। বাঘে বাচ্চা, বাঘে পেটো, বাঘে বাচ্চা ধরে খায়।